অথচ একটা কাঠুরিয়ার মেয়ে হয়েও ফাতেমার আগে জান্নাতে যাবে। এই সংবাদটা শুনবার পরে ফাতেমা অবাক হয়ে গেল। ফাতেমা বলে, বাবা আপনি নিজেই বলেছেন ফাতেমা তু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, ফাতেমা জান্নাতের রমণীদের সর্দারিনী হবে। তাহলে আমি জান্নাতের যদি রমণীদের সর্দারিনী হই, তাহলে আমার আগে ওই মেয়েটা জান্নাতে কিভাবে যায়? আল্লাহ হাবিব তখন বললেন, ফাতেমা শোনো, অবশ্যই অবশ্যই ওই কাঠুরিয়ার মেয়েটা তোমার আগে জান্নাতের মধ্যে যাবে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি আপনি কখনো মিথ্যা কথা বলতে পারেন না গো নবী, আমার বড় ইচ্ছে হয় ওই মেয়েটা কেমন নারী যে আমারও আগে জান্নাতের মধ্যে যাবে, আমি ওই মেয়েটাকে এক নজর দেখবার জন্য যাব। আল্লাহ নবী তখন বললেন, মা ফাতেমা, না না, ওই মেয়েটাকে দেখবার জন্য তুমি যাইও না। বলে কেন বাবা? বলে ওই মেয়েটাকে তুমি দুনিয়ার মধ্যে দেখতে পারবা না, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে তোমার সঙ্গিনী বানাবে, জান্নাতের মধ্যে তোমার বান্ধবী বানাবে, অতএব তুমি ওই মেয়েটাকে দুনিয়ার মধ্যে দেখবার জন্য চাইও না। ফাতেমা বারবার বলে, বাবা না না, আমি ওই মেয়েটাকে এক নজর দেখবার জন্য যাব। আল্লাহর হাবিব বললেন, না রে মা না, এমন কিছু কিছু নিয়ামত আছে যা আল্লাহ দুনিয়াতে দেন না, জান্নাতে দেওয়ার জন্য আল্লাহ পাক রেখে দেন, এই নিয়ামতটা তুমি দেখবার জন্য চাইও না। ফাতেমা বারবার বলে, আব্বা জান্নাত দেখবার জন্য যাব, আপনি ঠিকানা বলেন যে নারীটা আমারও আগে জান্নাতের মধ্যে যাবে, এক নজর তাকে আমি দেখব, কেমন ভাগ্যবতী নারী, দেখতে কেমন, কি তার আমল, কোন কারণে আমারও আগে জান্নাতের মধ্যে যাবে। বারবার যখন একই কথা বললেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও যাও, অমুক পাহাড়ে গিয়া দেখবা ছোট্ট একটা ঘর, ছোট্ট একটা কুঠুরি, লতা পাতা দিয়া বানানো, ওই ঘরের মধ্যে মেয়েটা আছে, তার স্বামী কাটুরিয়া সারাদিন কাঠের কাজ করে, পরিশ্রম করে, ওই মেয়েটাই তোমারও আগে জান্নাতের মধ্যে যাবে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রওনা করলেন। ছোট্ট সন্তান হুসাইন বলে, মা কোথায় যাও? বলে আমি যাই কাঠুরিয়ার বিবিকে দেখবার জন্য যাই। ছোট্ট সন্তান বলে, মামাকে নিয়ে যাও, আমি তোমার সাথে যাব। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিয়ে গেলেন। যেতে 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 লম্বা পথ পাড়ি দিয়ে যখন ওই পাহাড়ের মধ্যে চলে গেল, পাহাড়ের মধ্যে যাওয়ার পরে ফাতেমা দেখে ছোট্ট একটা ঘর দেখা যায়। সালাম দিয়া বলল, ঘরের মধ্যে কে আসো? জবাব আসলো, হ্যাঁ ঘরের মধ্যে আমি একজন আল্লাহর বান্দি আছি। দরজা খোলো, কে তুমি? বলে আমি নবীজির কন্যা ফাতেমা। ফাতেমা কেন আসছো? তোমাকে দেখবো, কথা বলবো। বলে না না, তোমার সাথে আমি দেখা করব না। বলে কেন? বলে আমার স্বামীর পারমিশন নাই, আমার স্বামীর পারমিশন ছাড়া আমি দেখা করতে পারবো না। ফাতেমা তখন বলল, আমি তো নারী, নারীর সাথে দেখা করবার জন্য আবার পারমিশন লাগে নাকি? ওই মেয়েটা বলল, না না, আমি এমন একটা স্ত্রী, আমার স্বামীর পারমিশন ছাড়া আমি কোনো নারীর সাথেও দেখা করি না। ফাতেমা চলিয়া যাও, আগামীকাল আসবা, আমি আমার স্বামী থেকে পারমিশন নিয়ে রাখবো। ফাতেমা চলে আসলো। ওই কাঠুরিয়ার স্ত্রী সন্ধ্যাবেলা স্বামী ঘরে আসবার পরে স্বামীকে বলে, স্বামী, আজকে নবীজির কন্যা ফাতেমা আমার বাড়িতে আসছিল দেখা করবার জন্য, কথা বলবার জন্য। আমি দেখা করি না, আগামীকাল আসবার জন্য বলেছি, আপনি অনুমতি দিলে আগামীকাল আমি দেখা করব। এইবার কাঠুরিয়া বলল, ঠিক আছে, আগামীকাল আসলে দেখা করবা, কোনো সমস্যা নাই। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চলে আসলেন। দ্বিতীয় দিন দেখা করবার জন্য যায়, সাথে ছোট্ট ছেলে হোসাইন। ফাতেমা তার বাড়িতে চলে গেল, বোন আমি আমার আবার আসছি তোমার সাথে সাক্ষাৎ করবার জন্য। এইবার মেয়েটা বলে, আপনি সাক্ষাৎ করবার জন্য আসছেন, আপনার সাথে ওটাকে? বলে, আমার সাথে আমার ছোট বাচ্চা হোসাইন আসছে। বলে, না রে ফাতেমা না, আমি আপনার সাথে দেখা করবার পারমিশন নিয়েছিলাম, হোসাইনের সাথে দেখা করবার পারমিশন নেই নাই। যান যান, আগামীকাল আসবেন, হোসাইনকে রেখে আসবেন। এই কথা বলবার পরে ফাতেমা বাড়িতে চলে আসলো। তৃতীয় দিন আবার রওনা করলো। বড় সন্তান হাসান বলে, মা গতকাল হোসাইনকে নিয়ে গেলা, আজকে তুমি আমারে নিয়ে যাও। ফাতেমা বলল, চল চল চল। দুইটা সন্তানই ছোট ছোট সন্তান নিয়ে চললো কাটুরিয়ার বাড়িতে। যাওয়ার পরে বলল, বোন আমি তৃতীয় দিন আজকেও আসলাম, দরজা খোলো, দেখবো, কথা বলবো। এইবার কাঠুরিয়ার বিবি তখন বলল, আপনার সাথে কি আছে? বলে, আমার সাথে আমার বড় সন্তান হোসাইন আসছে। বলে, না না না, আমি আজকেও দেখা করব না। বলে, কেন? বলে, আমি আমার স্বামীকে বললাম আপনার সাথে দেখা করব, আপনার সন্তান হোসাইনের সাথে সাক্ষাৎ করবার অনুমতি আমি নেই নাই। এইবার ফাতেমা বলল, বোন বুঝতে পারলাম, আমার বাবা বারবার বলেছে মা এমন কিছু নিয়ামত আছে দুনিয়ার মধ্যে দেখতে পারবা না, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নিয়ামতগুলো জান্নাতের মধ্যে দেবে। বোন আমি বুঝতে পেরেছি তুমি তো দুনিয়ার মধ্যে তোমাকে দেখতে পারবো না, তবে আমি একটা কথা জানবার চাই। কি জানবার চাও? রে বোন, তোমার দরজার সামনে একটা রশি দেখা যায়, একটা লাঠি দেখা যায়, আর একটা দা দেখা যায়, এগুলো দিয়ে তুমি কি করো? বলে, ফাতেমা জানতে চান? বলে, হ্যাঁ জানতে চাই। বলে, এই দুনিয়ার মধ্যে আমার স্বামীটা বড় গরিব, সারাদিন কাঠের কাজ করে, কঠিন পরিশ্রম করে। আল্লাহর হাবিবের নিজের জবান থেকে শুনেছি, আল্লাহর হাবিব বলেছে, কোন স্ত্রী যখন মারা যায় স্বামী সন্তুষ্ট থাকে, আল্লাহ তাআলা তার উপরে সন্তুষ্ট হয়ে যায়। আবার কোন স্ত্রী যখন ইন্তেকালের সময় স্বামী কষ্ট পায়, আহ আমার বিবিটা বড় আমারে কষ্ট দিয়েছে, আল্লাহ তাআলা তার উপর অসন্তুষ্ট হয়ে যায়। ও ফাতেমা শোনো, আমার স্বামী কঠিন পরিশ্রম করিয়া যখন বাড়িতে আসে, আমি তখন আমার স্বামীকে বলি, স্বামী আমার, এই যে লাঠি রশি প্রস্তুত আছে, হ্যাঁ আমাকে ধরেন আর আমাকে রশি দিয়ে বাঁধিয়ে লাঠি দিয়ে পিটান। যদি আপনি আমার উপর অসন্তুষ্ট থাকেন আপনি আমাকে শাস্তি দেন, এরপর আমার উপর অসন্তুষ্ট থাকিয়েন না। ও স্বামী আমার, এই লাঠি দিয়ে পিটাইয়াও যদি আপনার মন না ভরে, এই দা দিয়ে আমাকে টুকরা টুকরা করে ফেলেন, তারপরও আপনি অসন্তুষ্ট থাকিয়েন না। এই জন্য এই তিনটা জিনিস সর্বদা আমি সামনে রাখিয়া দেই। বলে, বোন বুঝতে পেরেছি তুমি স্বামীর কেমন ভক্ত করো, স্বামীর কেমন ভালোবাসো, এই জন্যই তো তুমি আমার আগে জান্নাতের মধ্যে যাইবা। সংবাদটা শুনিয়ালো আল্লাহর পয়গম্বর বলেছেন, রে বোন, জান্নাতের মধ্যে আমার সঙ্গিনী হইবা, জান্নাতে আমার বান্ধবী হইবা। আমি ফাতেমা যেই জান্নাতের মধ্যে যাব, তুমিও সেই জান্নাতের মধ্যে থাকবা। ফাতেমা এবার বুঝতে পারলেন তার গুণ অনেক বেশি, ইবাদত বন্দেগী অনেক বেশি, এই জন্য সে জান্নাতে যাবে, কিন্তু আমার আগে কেমনে জান্নাতে যাবে ওইটা তো বুঝতে পারলাম না। দৌড়াই আল্লাহর পয়গম্বরের কাছে আসলো। আয়েশা বলে, বাবা আপনি যা বলেছেন তা সত্যি হয়েছে, তিন তিন দিন গেলাম দেখবার পারলাম না, তার মানে আমার বুঝতে বাকি নাই এই দুনিয়ার মধ্যে আমি তাকে দেখতে পারবো না। কিন্তু আমার একটা কথা। কি কথা মা বলো? বাবা আমি তো জান্নাতের সর্দারিনী হব। বলে হ্যাঁ, আপনি বলেছেন ফাতিমা তু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, ফাতেমা জান্নাতের রমণীদের সর্দারিনী। ও বাবা, যদি আমি জান্নাতের রমণীদের সর্দারিনী হই, তাহলে ওই কাঠুরিয়ার মেয়ে যদি আমার আগে জান্নাতের মধ্যে যায়, আমার ইজ্জত সম্মান তো নষ্ট হয়ে গেল। আমার বুঝতে আমার বুঝে আসে না, আমি জান্নাতের সর্দারিনী হওয়ার পরে ও কাঠুরিয়ার মেয়েটা জান্নাতে আগে কেমনে যায়। এই কথা বলবার পরে আল্লাহর পয়গম্বর বললেন, মা শুনতে চাও? বলে হ্যাঁ শুনতে চাই। রে ফাতেমা শোনো, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তোমাকে একটা দামি ঘোড়া দিবে, যে ঘোড়ার মধ্যে সওয়ার করে করে তুমি জান্নাতের মধ্যে যাইবা। রে মা ফাতেমা শোনো, যখন কোন রাজা বাদশারা ঘোড়ার মধ্যে সওয়ার হয়, তখন তাদের একটা খাদেম থাকে যে ঘোড়ার রশিটা টানিয়া টানিয়া সামনে নিয়ে যায়। এ ফাতেমা শোনো, তোমাকে আল্লাহ এমন ইজ্জত দান করবে, মাথার মধ্যে নূরের মুকুট দিবে, ইজ্জত সম্মান দিবে। যেহেতু জান্নাত রমণীদের সর্দারিনী, তুমি যেই ঘোড়ার পৃষ্ঠে সওয়ার হবা, ওই কাঠুরিয়ার মেয়েটা সেই ঘোড়ার লাগাম ধরিয়া ধরিয়া টানবে, সামনে নিয়ে যাবে। হে মা শোনো, যেহেতু লাগাম ধরিয়া যে টানে স্বাভাবিকভাবেই তাকে আগে চলতে হয়, সে পিছনে চলে না। যেহেতু তোমার ঘোড়ার লাগাম ধরিয়া টানিয়া টানিয়া সে সামনে নেবে, সেই হিসেবে জান্নাতের মধ্যে যখন ঢুকবা তোমার আগে তো তাকে ঢুকতেই হয়। যদিও সে তোমার আগে জান্নাতে ঢোকে, কিন্তু ইজ্জত সম্মান কিন্তু তোমার থেকে বেশি না, সে তো তোমার দাসী হবে, তুমি তো হবে রানী। ফাতেমা তখন চোখের পানি সারিয়া কান্না করে বলে, বাবা এবার আমি বুঝতে পারলাম। এই জন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা'id দুনিয়া ইমরাতুস সালিহা, গোটা দুনিয়াটাই নিয়ামত, এর মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলো নেককার স্ত্রী। যে ঘরে একটা নেককার স্ত্রী আছে ওই ঘরটা জান্নাতের বাগান হয়ে যায়, আর যে ঘরে একটা বদকার স্ত্রী আছে ওই ঘরটা জাহান্নামের গর্ত হয়ে যায়। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ঘরে স্বামীর স্ত্রীর মিল মোহাব্বত বেশি, ওই ঘরে শান্তি বেশি, ওই ঘরে রহমত বেশি, ওই ঘরে আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টির মতো রহমত নাজিল করে। যে ঘরে স্বামী আর স্ত্রীর মধ্যে মিল নাই ওই ঘরে শয়তান চলে আসে, ওই ঘরে রহমতের জায়গায় গজব নাজিল হয়। এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, স্বামী আর স্ত্রী এমন একটা জিনিস, তাকাইলেও সওয়াব, কথা বললেও সওয়াব, হাসি ঠাট্টা করলে সওয়াব, স্পর্শ করলে সওয়াব, আনন্দ ফুর্তি করলে সওয়াব। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা যখন জান্নাত বন্টন করবেন, দুনিয়ার ধন সম্পদ দেখবেন না, টাকা পয়সা দেখবেন না, ক্ষমতা দেখবেন না। আহারে, ওই দিন ক্ষমতাওয়ালারা বলবে, মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া, ধন সম্পদ আমার কোনো কাজে আসলো না, আমার ক্ষমতা আমার কোনো কাজে আসলো না। এই জন্য দুনিয়ার মধ্যে গরিব আছেন, টেনশন করবেন না। দুনিয়ার মধ্যে এক বেলা খান আরেক বেলা খাবার পান না, টেনশন করবেন না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ রাসূল বলেন, আল্লাহ সুরত দেখেন না, ধন সম্পদ দেখেন না, দেখেন ঈমান আর আমল। যার ঈমান ভালো, আমল সুন্দর, আল্লাহর কাছে তার দাম বেশি। যার ঈমান খারাপ, আমল খারাপ, আল্লাহর কাছে তার কোনো দাম নাই, তার কোনো দাম নাই। এই জন্যই তো আবু যর গিফারি যখন ফাতেমার কবরের মধ্যে রাখলো, এ কবর জানো কারে রাখছি? হাদি বিনতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এ বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহর কন্যা ফাতেমা, যার ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ রাসূল বলেছেন, ফাতেমা তু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, এই ফাতেমা জান্নাতের রমণীদের সর্দারিনী হবে। এ কবর সাবধান, ভালো ব্যবহার করবা। কবর থেকে জবাব, আবু যর লম্বা লম্বা ভাষণ দিও না, কারণ আমি কোনো বংশ পরিচয় চিনি না, নবীর কন্যা চিনি না, ফাতেমা চিনি না, আমি চিনি ঈমান আর আমল। যার আমল ভালো ভালো ব্যবহার করব, যার ঈমান ভালো ভালো ব্যবহার করব, আর খারাপ আমল নিয়ে আমার কাছে আসলে আমি অবশ্যই তার সাথে খারাপ ব্যবহার করব। এই জন্য কবরের টাকা পয়সা ধন সম্পদ আর স্বজন বৃদ্ধি চলে না। কবর হয়েছে ঈমান আর আমলের জায়গা। দেখেন না কাঠুরিয়ার মেয়েটা, অথচ কাঠুরিয়ার স্ত্রী একেবারে গরিব, একবেলা খাইতে পায় তো আরেক বেলা খাবার পায় না, অথচ ওই মেয়েটাও ফাতেমার সাথে জান্নাতে যাবে। তার কপাল কত ভালো, এই টাকা পয়সা দিয়ে অর্জন করে নাই, এ তো অর্জন করেছে শুধু একমাত্র তার ইবাদত দিয়ে। এই জন্য যার ইবাদত বন্দেগী যত বেশি হবে, যার আমল যত সুন্দর হবে, কিয়ামতের ময়দানে তার ইজ্জত তত বেশি হবে, আর জান্নাতে তার স্থানটা তত বেশি দামি হবে।